পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না।
ও তাই নাকি? স্যাররা দেখতে কিন্তু আবার গাঁজাখোরের মতো দেখা যাচ্ছে না, স্যাররা দেখতে দেখা যাচ্ছে আমাদের আমির হামজা হুজুরের মতো, তারপরে মনোয়ারা তারেক মনোয়ারার মতো, তারপর আরো অসংখ্য জান্নাতি হুজুর আছে না, হুজুরদের মতো দেখা যাচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। হ্যাঁ, ওনার চেহারা দেখতে আপনারা কেমন দেখতেছেন? ওনার চেহারা কি গাঁজাখোরের মতো দেখা যাচ্ছে সেটা একটু জানাবেন। স্যার ইতিমধ্যে জানাইছেন বাংলাদেশে যে হিন্দুদের পূজা মণ্ডলে আর নাকি মেলা বসতে দিবে না ওই সময়, কারণ ওইখানে মদ, তারপরে গাঁজা বিভিন্ন অকারেন্স হয়, এগুলো নাকি বেচাকিনি হয়। কিন্তু স্যারে হয়তো ভুলে গেছে, স্যার যে উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে এনসিবি চব্বিশে জুলাই যোদ্ধারা, একটারও কি আপনারা দেখতে পাচ্ছেন যে নেশা ছাড়া, মানে নেশা না খাইয়ে তারা রাজপথ অবস্থান করতেছে? প্রত্যেকটা দাঁতের সাইজ নেই, প্রত্যেকটা চোখের সাইজ নেই, কোনোটার চুলের সাইজ নেই। এই ধরনের উপদেষ্টা মণ্ডলীরা সবাই কিন্তু জুলাই আন্দোলনে এনসিবি বনাম সমন্বয়কে যারা দায়িত্বে আছে সবার একই অবস্থা। কিন্তু স্যারের চেহারার দিকে আপনাদের কি মনে হইলো যে স্যারের চেহারার মধ্যে জান্নাতের ছোঁয়া দেখা যাচ্ছে, স্যারে চেহারা আমির হামজা হুজুরের মতো দেখা যাচ্ছে, যেখানে স্যারে বলতেছে গত চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তীতে চুয়ান্ন বছরে যেখানে পূজা মণ্ডলে আশেপাশে বিভিন্ন মেলা বসতো, সেখানে বিভিন্ন শ্রেণী পেশার লোকেরা সেখানে কেনাকাটা করে। আর ওই পূজা মণ্ডলে এখন নাকি গাঁজা ব্যবসা হয়, স্যারের কাছে ইনফরমেশন আইছে সেখানে মদের ব্যবসা হয়। কথা হইলো স্যারে এটা বলে না, সত্য কথা স্যার বললে সমস্যা কোথায়? বাংলাদেশের জনগণ তো এখন জানে, কারণ আইন শৃঙ্খলা বাহিনী এখন বর্তমানে সে নিরাপত্তা দিতে পারবে না। আপনি সেটা বললেই তো হয়। আপনি যতই এখন অন্য ধরনের মানে মানুষদেরকে সমস্যা দেখান, ইসলাম প্রিয় হয়ে গেছেন আপনি, জান্নাতিবাসী হয়ে গেছেন, কোরআন হাদিসের আলোকে আপনি বয়ান দিতে চাচ্ছেন, হ্যাঁ, বাংলাদেশের জনগণ জানে যে আপনি সেই আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এখন সেটা নিরাপত্তা দিতে পারবেন না পূজা মণ্ডলে। আর সেটাকে যাতে মানুষ কোনো ধরনের টল না করতে পারে, মানুষ যাতে বাংলাদেশের জনগণ যাতে না খেবে, অথবা হিন্দুরা যাতে না খেবে যে যে কোনো একটা অনুষ্ঠানে দুর্ঘটনা ঘটবো অথবা যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, নিরাপত্তা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, যাতে এই ধরনের কোনো নিউজ বাংলাদেশের মানুষ দেখতে না পায়, সেটাকে আপনি কেন্দ্র করে চাঁদাবাজি যাতে না করতে পারে, এই জন্য তাদের মেলা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, যাতে করে বাংলাদেশে চাঁদাবাজিরা যাতে চাঁদা না চাইতে পারে যে হ্যাঁ পূজা মণ্ডলে দোকান নিয়ে বসছো, আমাদেরকে এত হাজার এত লক্ষ টাকা দাও, পাথর দিয়ে নাইলে আমরা মাইরা ফেলবো, হাতুড়ি দিয়ে মাইরা ফেলবো, হ্যাঁ এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য তিনি এখন পূজা মণ্ডলে কোনো ধরনের দোকান বসতে দিবে না। আর এটাকে এখন ইসলামিক দৃষ্টিতে মানে ওই যে আমির হামজা হুজুরের মতো, তারেক মনোয়ারদের মতো যারা জান্নাতের লোক, তাদের ব্যাস দিচ্ছে স্যারে। স্যারের চেহারা কিন্তু আবার জান্নাতের ছোঁয়া দেখা যাচ্ছে, স্যারের মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, আবার কোফালা দেখতেছেন, নামাজ পড়তে পড়তে কালো দাগ হয়ে গেছে, মুখে লালা পড়ে কথা বলতে বলতে। স্যারের অনেক অভিজ্ঞতা, স্যারের চেহারার মধ্যে নূরের আলো দেখা যাচ্ছে। আমি স্যারকে জান্নাতেই দেখতে পারতেছি, মানে স্যার জান্নাতে চলে যাচ্ছে এটা দেখা যাচ্ছে।
হিন্দু ভাইরা, আপনারা জানেন আপনারা কি পদক্ষেপ নেবেন। আপনাদের পূজা মণ্ডল এবং কি আপনাদের যে অনুষ্ঠানকে কিভাবে অসম্মান করছে সেটা আপনারা ইতিমধ্যে দেশবাসী তীব্র নিন্দা জানাচ্ছে। আপনারা জায়গা থেকে আপনারা প্রতিবাদে গর্জে ওঠুন। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। স্যার, আপনার জন্য রইল শুভকামনা। আপনার চেহারা দেখতে অনেক সুন্দর।